দেখো আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক প্রমাণ করতে বলছে যে sec x equal to হচ্ছে two by root over two plus root over two plus cos two cos four x, অর্থাৎ এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তো আমাদের আমরা যদি এখানে দেখো রাইট সাইড যদি লিখি two into root over two plus root over two plus two cos four x, খেয়াল করো এখানে আমরা টু প্লাস রুট ওভার এই দুইটা থেকে আমরা টু কমন নিতে পারি, তাহলে ওয়ান প্লাস cos, আর এইখানে cos যে ফোর এক্সটা আছে এটাকে আমরা টু ইন্টু টু এক্স এ ভেঙে দিলাম। তো এখন যেটা হলো সেটা হচ্ছে যে one plus cos two theta, এটার সূত্র হচ্ছে টু cos square theta. তার মানে আমাদের এখানে এই যে টু এক্সটাকে যদি থেটার সাথে কল্পনা করি তাহলে টু ইন্টু টু এক্স, এভাবে আমরা এটাকে ভেঙে দিতে পারবো। খেয়াল করো যে two root over two plus এইখানে রুট এই এই টুটা আছে এখানে, এই টুটা থাকলো, আর এখানে এই যে one plus cos two into two x, তার মানে এখানে হচ্ছে এই টুটা হচ্ছে এটা, আর এই থেটার জায়গায় তুমি টু এক্স কে কল্পনা করো, তাহলে তুমি যেটা লিখতে পারবা সেটা হচ্ছে টু cos square theta. তার মানে এটার পরিবর্তে একটা টু আসছে, তারপর হচ্ছে cos square, আর তোমার এই থেটা মানে হচ্ছে টু এক্স, থেটা মানে হচ্ছে টু এক্স। এখন তোমার কাছে কি আসলো দেখো যে দুই আর দুই গুণ করলে চার, মানে চারের বর্গমূল হচ্ছে দুই, আর এখানে cos এর উপর যেহেতু স্কয়ার আছে তাহলে cos স্কয়ারের বর্গমূল হচ্ছে cos two x। Similarly তুমি এখানেও টু কমন নিতে পারো, তাহলে দেখো যে তুমি যদি টু কমন নাও তাহলে ওয়ান প্লাস এখানে থাকতেছে হচ্ছে cos two x। তাহলে আগের মতোই সেম সূত্র তুমি অ্যাপ্লাই করতে পারো। তাহলে কি আসবে এখানে two into two cos square x। এবার যেহেতু সরাসরি এই থেটার জায়গায় তোমার কত আছে x আছে, তাহলে এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারো। এখন কি হলো তোমার কাছে দেখো, দুই দুগুণ চার, চারের বর্গমূল দুই, আর cos square তোমার কি হবে রুটের স্কয়ার কাটা গেলে শুধু cos x হবে, এটা এটা কাটা গেল, তার মানে ওয়ান বাই cos সমান কত sec x। That's mean আমাদের লেফট সাইড ছিল হচ্ছে sec x। আশা করি অঙ্কটা ইজি ছিল, বুঝতে পেরেছো।